জিহাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ শুকরিয়া ভালো ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দোয়া, আপনার দোয়া, আল্লাহ পাকের অশেষ মেহরবানি কোন রকম চলতে ভাই।
আচ্ছা, শুরুতে একটু পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ জিয়াদ হোসেন, হাবিবা dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই।
আজ কয় পিস গাভী দেখাবেন?
আজকে ভাই 5টা গাভি দেখাবো ভাই।
5টা গাভী দেখাবেন।
জি জি ভাই, 5টা গাভি।
5টা গাভী কেমন কি ভাই?
আপনি তো নিজেও এসে দেখতেছেন যে কি কোয়ালিটির গাভি ভাই ইনশাল্লাহ আজকে দেখাচ্ছি ভাই। আপনি নিজের থেকে আজ দর্শক ভাইরা বলেন যে কি কোয়ালিটির আজ গাভি দেখাবো ভাই ইনশাল্লাহ।
সবগুলো বড় বড় সাইজের গাভী।
সব অনেক বিগ বিগ সাইজের, মানে কি ভাই আপনি দর্শক ভাইরা বলেন যে আজ কি কোয়ালিটির গাভি দেখাচ্ছে আজ ইনশাল্লাহ। দুইটা প্রেগনেন্ট আর তিনটাই রানিং দুধ, তিনটাই মনে করেন যে রানিং দুধের গাভি ভাই।
আচ্ছা
দুইটা প্রেগনেন্ট যে দেখাবো ইনশাল্লাহ, মনে করেন যে ইনশাল্লাহ কিছু বলবো না ভাই। আমার গাভীগুলা দর্শক ভাইরা দেখবি, তারে মনের কাজ যদি ভালো লাগে ইনশাল্লাহ দেখে শুনে নিবি। আর তিনটা মনে করেন যে তিনটা গাভি দেখাচ্ছে, তিনটাই রানিং দুধ ইনশাল্লাহ। দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা জানিয়ে দেন,
আমার মোবাইল নাম্বার হল 01312235755। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি যে কোয়ালিটির গাভি দেখাচ্ছি দর্শক ভাই দেখলে বুঝতে পারবেন।
দেখলে বুঝতে পারবে।
জি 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 যে আজকে 5টা গাভি দেখাবো ভাই।
5 পিস গাভী দেখাবে, যাতে মানে খুব ভালো হবে।
যাতে মানে ভাই এখন কি বলবো কোন দর্শক ভাইরা এখন জাতমানের গরু চেনে ভাই, তারা এখন গরু চেনে। দর্শক ভাইরা গরু দেখলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভি দেখাচ্ছি।
তাহলে বেশি কথা পারবো না, সুতরাং গরুগুলো দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা।
জিহাদ ভাই এক নম্বরে যে গাভীটা নিয়ে আসছেন ভাই, ভাই এটা আবার কি কালেকশন ভাই করছেন ভাই? নিত্য নতুন, প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করতেছেন ভাই।
জি জি ভাই, এটা আপনার অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান গাভি। দর্শক ভাই দেখান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ।
জি জি দর্শক ভাইরা আমি মনে করেন যে আমার জীবনের মানে আমার মনে করেন যে জীবনের সেরা কালেকশন আজকে দেখাবো ভাই।
আজকে মানে জীবনের সেরা কালেকশন জিহাদ ভাই।
আজকে মনে করেন যে 3-4টা গরু দেখাবো একবার জীবনের সেরা কালেকশন ভাই।
জি
দুইটা গাভি দেখাবো, দুইটা গাভি মনে করেন যে একবারে প্রেগনেন্ট, আর দুইটারই মনে করেন 25 25 50 দিন টাইম আছে ভাই।
জি, আচ্ছা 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 আচ্ছা, দুইটা প্রেগনেন্ট দুইটা দোয়াল।
আর দুইটা দেখাবো দুয়াল ভাই, বুঝছেন? জি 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 আমার আব্বা দ্বারা দেখেন একবার তাকে দেখা যাচ্ছে না, অনেক বিগ সাইজের।
সামনে যে চাচা মেয়ে দাঁড়ায় আছে ওনার তো মাথা, ওনাকে দেখাই বড় সাইজের গাভী।
জি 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 দেখেন মানে বিগ মানে কাক কয় দেখান দর্শক ভাইরা ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে।
আর আপনার কাছে গাভী কিনলে প্রতি গাভীতে 10 থেকে 5 হাজার টাকা করে লাভ হবে।
আমার থেকে দর্শক ভাইরা যদি কেউ গাভি কেনে ভাই, এসব গাভিগুলা ইনশাল্লাহ যারা প্রকৃত খামারি, যারা বড় খামারি ভাই বুঝছেন, মানে মানে যারা বড় খামারি তারা লাগবে ভাই বুঝছেন।
জি ভাই,
এসব গরু তোর মনে করেন যে সে লোক নিতে পারবে না ভাই বুঝছেন।
জি ভাই, জি মাশাআল্লাহ।
দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির গরু।
এটা ভাই প্রেগনেন্ট আছে না ভাই?
জি জি এখনো মনে করেন 25-26 দিন টাইম আছে দর্শক ভাই দেন দেন ভাই কি উলান আসছে দেখেন দর্শক ভাইরে, এখনো কিচ্ছু আসেনি ভাই।
25 থেকে 26 দিন মাশাআল্লাহ। চারটা বার তো চার জায়গায় ছাড়ানো ভাই,
জি জি হেবি সুন্দর ভাই, আধ হাত পর পর দেখেন ভাই চারটা বার।
আধ হাত পর পর। খুব সুন্দর গাভীটা।
জি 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 জি
জিহাদ ভাই কত নাম্বার বাচ্চা দিবে?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিবি ধরো।
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি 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 এখনো 25-26 দিন টাইম আছে ভাই।
আর সময় আছে এটা 25 দিন।
দেখেন যে গাভীরা কত বিগ সাইজের, আর মনে করেন যে অনেক বিগ সাইজের গরু। দর্শক ভাই দেখেন একবারে দেন গলা বলতি নাই ভাই, দাঁড়ান দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, চামচাটা আনদান কত ভাই? দাঁতে কয়টা জিহাদ ভাই গাভীটার?
এই গাভীটা ভাই দাঁতে 4টা ভাই, দেন চামচুচা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি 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 জি
সময় আছে এখনো 25 দিনের মতো।
জি জি, 25-26 দিন টাইম আছে। আরে দেন একবারে মনে করেন চামচুচা দেখেন।
ভাই এত বড় গাভী ধরে রাখা কিন্তু কঠিন হয়ে যাচ্ছে।
জি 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 জি
ঘোড়া একটু হাঁটান, ঘোড়াটা হাঁটান। আচ্ছা হাঁটান, দর্শকদের উলান পালান দেখাই।
জি।
বড় সাইজের গাভী জিহাদ ভাই দামে কেমন রাখছেন
এই গাভিটা 1 নাম্বার গাভি আর 2 নাম্বার গাভি ভাই, আমি দুটা গাভি রেট দেবো না ভাই, আর দুইটা রেট দিয়ে দেবো
ভাই? এই যে ভাই মন খারাপ করার কথা বললেন ভাই, দাম চাবেন না কেন ভাই? দাম চাতই হোক চাইতে হবে ভাই।
ভাই। এখন দাম চাইলে ভাই অনেক দর্শক ভাইরা মন্তব্য করে ভাই, মনে করেন কি মন্তব্য করবে তা জাননি। এই গাভিটার দাম চাচ্ছি ভাই আমি 3,20,000 টাকা ভাই।
3,20,000 দাম দরের সুযোগ থাকবে জিহাদ ভাই।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ কম বেশি করে নিতে পারবে ভাই, দর্শক ভাই দেখেন।
3,20,000-এ এক নাম্বার গাভী।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন, ইনশাল্লাহ দর্শক ভাই।
প্রত্যেকটা গাভীরই দাম দরের সুযোগ আছে, যে যেখান থেকে আসুক দাম দর করে নিতে পারবে।
জি জি জি। আর গাভিগুলো ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন, গাভিগুলো ইনশাল্লাহ দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভি দেখাচ্ছে আমি ইনশাল্লাহ।
দর্শকরা দেখলে চোখ লাগবে, মনটা ভরে যাবে। জি মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী।
অনেক বিগ সাইজের গাভি দর্শক ভাই দেখেন হাইটে যাচ্ছে ইনশাল্লাহ। আর দেখেন দর্শক ভাইরা ফুল বডিটা মাই দেখেন যে কি কোয়ালিটির গাভি।
কি কোয়ালিটি গাভী মাশাআল্লাহ।
জি জি জি,
জিহাদ ভাই সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
জিহাদ ভাই 2 নাম্বারে গাভী নিয়ে আসছেন ভাই, এইটা আবার কি গাভী কালেকশন করছেন ভাই?
জি ভাই দেখেন এই গাভি যদি দুটি কান না থাকতো ভাই মনে করেন অরিজিনাল একটা হাতি ভাই, বুঝছেন দর্শক ভাই আমি কিছু বলবো না ইনশাল্লাহ।
জি
আজকে যে পরপর 1 2 3 4 যে মানে বিশেষ করে 1 আর 2 যে দুটা গাভি দেখাবো ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভি দেখাচ্ছি।
জি। আর প্রতি নিত্য নতুন ভাই গাভী কালেকশন করে নিত্য নতুন গাভী বিক্রি করতেছে।
জি জি ভাই। ভাই দেখেন এদের কালকের আগের দিন ভিডিও করে গেলেন ভাই, একটা গরু নেই ভাই, সব নতুন গরু ভাই ইনশাল্লাহ। আমার গরু ভাই মনে করেন যে 2 দিন একদিন টাইম লাগে ভাই বিক্রি করতে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার বয়স কেমন?
এই গাভিটা আপনার 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে ভাই, অনেক বিগ সাইজের গাভি।
2।
দেন আমার আব্বু দাঁড়ালে দেখেন ভাই দেখাই যাচ্ছে না, তাকে দেখেন অনেক বিগ সাইজের ভাই।
জি জি জি, অনেক বড়। দাঁতে কয়টা এটার?
জি, এই গাভিটা আপনার দাঁতে 4টা ভাই।
দাঁতে 4টা। এর যে উলান পালান, এর গাভীটার প্রেগনেন্ট আছে কত মাস?
জি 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 জি, এই গাভিটারও আপনার 25-26 দিন করে টাইম আছে ভাই। জি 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 জি।
25-26 দিন। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটা কত নাম্বার বাচ্চা জিহাদ ভাই?
এই দেন ভাই দর্শক ভাই দেন, এটা দ্বিতীয় বাচ্চা দিবি দর্শক ভাই দেখেন, এই দেন উলান পালানের জায়গাগুলো এখনো কিচ্ছু আসেনি ভাই।
জি
এই দেন 4টা বানো আল্লাহর মতো 4 জায়গায়। এই দেন পিছনে দেখেন ভাই একবার পিসাবের ধার থেকে উলানে দেখেন কত উলান পালান আসবে দর্শক ভাই দেখেন, দেখেন।
জি,
আর একবারে একদম হাতির মতন গরু ভাই দর্শক ভাই দেখেন। আর দর্শক ভাই যদি যাচ্ছে না ইনশাল্লাহ দর্শক ভাই আমার গরুগুলা দেখলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী। যে দর্শকে নিক জাতমান দেখে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
দর্শক ভাই দেখেন, হ্যাঁ দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলে যাবে।
গাভীটার দুধ কেমন আইডিয়া ক্ষেত্রে হতে পারে?
এ ভাই আপনি প্রথমে যে গাভিটা দেখালাম এই গাভিটারও আপনি মনে করেন যে সব মনে করেন যে ইনশাল্লাহ এই গাভিটারও মনে করেন 27-28 দুধ থাকবে ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, কোন 27-28 লিটার।
জি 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 জি।
খুব সুন্দর গাভী। গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভিটার দাম মনে করেন যে ভাই আমি চাচ্ছি এটা আপনার 3,40,000 টাকা ভাই।
40,000, 3 লক্ষ।
জি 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 ইনশাল্লাহ আলো।
দাম দরের সুযোগ থাকবে, প্রত্যেকটা গাভীতেই দাম দরের সুযোগ করে নিতে পারবে দর্শকরা দেখেন।
হ্যাঁ দর্শক ভাইরা ইনশাল্লাহ সোজা সোজা যাও দর্শক ভাই দেখান ইনশাল্লাহ দর্শক ভাই ইনশাল্লাহ গাভিগুলো আমার দেখলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গরু।
আর জিহাদ ভাই কিন্তু প্রতি সপ্তাহে সব নতুন দেখাচ্ছেন, একটা গাভী কিন্তু ঠেকে থাকতেছে না,
আমি ভাই জি জি ভাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার দোয়া ইনশাল্লাহ দর্শক ভাইয়ের দোয়ায় আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমার একটা গাভি থাকে না ভাই।
সব বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি জি।
দর্শক ভাইরা বোনরা আসবে, দেখবে, শুনবে, দাম দর করে।
হ্যাঁ দর্শক ভাইরা গাভিটা দেখান যে কি কোয়ালিটির গাভি ভাই, দেখান যে সাইড থেকে পুরা বডিটা মারি দেখেন যে কি যাচ্ছে, একটা দানব যাচ্ছে ভাই।
জি, এক কথায় কোয়ালিটি ফুল গাভী।
জি জি দর্শক ভাই দেখান ভাই ইনশাল্লাহ।
আমরা বেশি কথা বলবো না, দর্শক ভাইরা আপনারা দেখবেন ভাই, আপনারা দেখে শুনে নেবেন।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ। জি জি দর্শক ভাই দেখেন হাঁটতে যাচ্ছে না, অনেক বিগ সাইজের গরু তো।
জি দর্শক ভাইরা দেখেন, ভাই মানে খুব ক্লান্ত নাকি ভাই, দেখতে পাচ্ছি হাঁটতে চাচ্ছে না।
যা ভাই বড় গরু তো বোঝেননি, বাইক অনেক হাঁটে না ভাই, বুঝছেন?
আচ্ছা, তারপরে কাদার উপরে হাঁটাচ্ছি।
জি জি, এই দেন হাঁটতেছে, আর ফুল বডিটা ভাই দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটি গরু।
জি
এই দেখেন দেখেন দর্শক ভাই, আল্লাহর রহমতে দেখলে বুঝতে পারবেন আমার গাভীগুলো ভাই।
জিহাদ ভাই সাইড করে দেন, 3 নাম্বার দেখায়।
ফুল বডিটা ভাই দেখেন দর্শক ভাই, ইনশাল্লাহ দেখুক দর্শক ভাই, দেখেন ভালোভাবে দেখুক ভাই।
সিরিয়াল নাম্বার 3 জিহাদ ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের বিগ বডি গাভী, বাচ্চা সহ।
দাঁড়াও এখান দাঁড়াও।
এটা কি জাতের ভাই?
এই গাভীটা মনে করেন যে একটা মহিষ অস্ট্রেলিয়া গাভী ভাই।
মহিষে অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি জি জি
আচ্ছা, এটা তো বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি জিহাদ ভাই।
জি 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 ভাই, এই গাভীটার বয়স ভাই আপনার 2 দাঁত থেকে 4 দাঁত হয়েছে ভাই।
বয়স কেমন গাভীটার? 2 দাঁত থেকে 4 দাঁত।
জি জি, অরিজিনাল একটা ইন্ডিয়ান মহিষ অস্ট্রেলিয়া গাভী দর্শক ভাই দেখেন ইনশাল্লাহ।
সাথে কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে ভাই বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
জি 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 জি, বাচ্চার বয়স আজকে 15-16 দিন হয়েছে ভাই।
15 থেকে 16 দিন।
জি জি জি, এই গাভীটার দুধ পাচ্ছে ভাই দুই বেলা দিয়ে 25-26 ভাই।
দুধ কেমন পাচ্ছেন? দুই বেলা দিয়ে 25 থেকে 26 লিটার।
জি জি জি, 27-28 দুধ চলে আসবে, কিন্তু আপনার এখন বাচ্চার বয়স অল্প দিন তো, 10-11 দিন। ইনশাল্লাহ দর্শক ভাইরা ইনশাল্লাহ দুই বেলায় 25-26 দুধ যে কোনো ভাবে পাবে ইনশাল্লাহ।
দুই বেলা দিয়ে 25 থেকে 26 লিটার দুধ অনায়াসেই পাবে।
জি জি, আমার বাসায় দর্শক ভাইরা 2-4 দিন থাকি দেখিলে যাবে। আর ইনশাল্লাহ আমি আজকে যে কটা গরু দেখাচ্ছি ভাই 1 2 3 4 ইনশাল্লাহ সব আনকমন গাভী ভাই ইনশাল্লাহ।
দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,40,000 টাকা ভাই। জি জি জি
2,40,000। 24 লিটার দুধ গ্যারান্টি।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, একদম সুস্থ।
24 না ভাই, 25-26।
25 থেকে 26, 25টা গ্যারান্টি, একদম সুস্থ সবল।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ ভাই। জি ইনশাল্লাহ।
দর্শক ভাইরা আসবে, দেখবে, শুনবে, সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাইরা আমার বাসায় আসি 2-4 দিন থাকি দেখলে যাবে, আর ইনশাল্লাহ আমার গাভীগুলা দেখলেই বুঝতে পারবেন ভাই।
আচ্ছা, আপনার গাভীগুলো দর্শকরা দেখবে, জাতমান
যে আপনি নিজেও জানেন ভাই আমি কি কোয়ালিটির গাভী দেখাই প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
আমি দর্শক ভাইতে টাকা দুটি বেশি নেবো ভাই, কিন্তু জিনিসটারে ভালোটা দেওয়ার চেষ্টা করবো ভাই, বুঝছেন?
জি জি, দর্শক ভাই বোনেরা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ লিখতে পারবে ভাই।
জিহাদ ভাই তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী 4 নাম্বার দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সাইজের গাভী ভাই, বড় বলবো না ছোট বলবো না, মিডিয়াম সাইজের গাভী। কি জাতের গাভীটা?
জি জি ভাই, এটা আপনি একটা মনে করেন দর্শক ভাই দেখেন চকলেটের মতন গাভী, দর্শক ভাই দেখেন হেভি সুন্দর একটা কোয়ালিটি ফুল গাভী ভাই।
চকলেটের মতো গাভী।
দেখেন ভাই দর্শক ভাই ইনশাল্লাহ গাভীগুলো দেখলে বুঝতে পারবেন। সবেমাত্র মনে করেন
বলছেন আজকে একটা ভিডিওতে চমক থাকবে, সেই একটা এই চমকটা কি ভাই এটা?
ভাই চমক বলতে মনে করেন আমার মনে করেন যে আজকে যে 4টা গরু দেখাচ্ছি ভাই, 4টা গরুই চমক ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, সাথে কি বাচ্চা জিহাদ ভাই?
সঙ্গে ভাই হেভি সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি, বাচ্চার বয়স আজ বেশি দিন হয়নি ভাই, আপনার কয়দিন হয়েছে?
বাচ্চা বয়স কত দিন?
আচ্ছা 15-16 দিন হয়েছে বাচ্চার বয়স।
15-16 দিন। ষাঁড় না বকনা?
জি বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই, র র।
ছেলে বাচ্চা, মাশাআল্লাহ, খুব সুন্দর ছেলে বাচ্চা।
জি জি,
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন জিহাদ ভাই?
এটির দুধ পাচ্ছে ভাই দুই বেলা দিয়ে 20-21 এরকম ভাই।
20 থেকে 21 লিটার।
জি জি জি,
আচ্ছা, বড় সড়ো গাভী আছে। 21 লিটার দুধ কি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ দুই বেলা দিয়ে 20-21 লিটার ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবেন।
21 বাদ দিলাম, 1 লিটার বাদ দিলাম,
আজকে ভাই যে কটা গাভী দেখাচ্ছি ভাই, আমার মুখ গল্প না, দর্শক ভাই আমার ভিডিও প্রত্যেক সপ্তাহে দেখে, আল্লাহর রহমতে আমার গাভী ইনশাল্লাহ দু চারটি করে ইনশাল্লাহ আনার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায় ভাই।
বিক্রি হয়ে যায়।
আর আমার খামারে ইনশাল্লাহ এখনো মনে করেন যে প্রেগনেন্ট দিয়ে দোয়াল দিয়ে আরো মনে করেন যে 7-8টা গাভী আছে, ওগুলো রেডি হয়নি ইনশাল্লাহ এখন দেখাচ্ছি না ভাই। আজকে মনে করেন যে মাত্র 4টা গরু দেখালাম, আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গরু দেখাচ্ছে।
দামটা কেমন চাচ্ছেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই ইনশাল্লাহ 26,000 টাকা ভাই।
2,26,000।
জি, 2,26,000 টাকা যে দাম চাইলাম। দর্শক ভাই দেখেন গরু নাকি এসব গরু ইনশাল্লাহ দর্শক ভাইরা যদি আমি 1 আর 2 1 2 3 4 যেসব গরু দেখাচ্ছি ইনশাল্লাহ দর্শক ভাইরা ইনশাল্লাহ একে একে গরুগুলা দেখবি। যারা জীবনে গরু পালেনি ভাই তারেও মন চাবে যে ইনশাল্লাহ গরুগুলা পালি ভাই।
1,26,000, 2,26,000-এ 20 লিটার দুধ।
জি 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 জি।
আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে জিহাদ ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবি ইনশাল্লাহ। দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলে যাবি।
সিরিয়াল নাম্বার 5 জিহাদ ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা সাদা রঙের বাচ্চা সহ দুধের গাভী। কি জাতের এটা?
জি, এটা আপনার অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান গাভী দর্শক ভাই দেখেন।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, সবেমাত্র দুইটা দাঁত ভাই, প্রথম একটা বাচ্চাদের ভাই বকনা বাচ্চা।
প্রথম বাচ্চা বকনা।
জি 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 জি, অনেক সুন্দর একটা গরু হয়েছে দর্শক ভাই দেখেন ইনশাল্লাহ কি কোয়ালিটির বাচ্চা হয়েছে দর্শক।
বাচ্চারা তো ভাই বড় সড়ো বাচ্চাই আছে। বাচ্চারা বয়স কত দিন?
বাচ্চার বয়স ভাই 13-14 দিন হয়েছে ভাই।
13 থেকে 14 দিন।
জি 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 জি, হ্যাঁ ইনশাল্লাহ দুধ পরিপূর্ণ চলে আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, দুধ কি এখন পরিপূর্ণ পাচ্ছেন? দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন?
জি জি, দুধ দুই বেলা দিন ইনশাল্লাহ 18-19 এরকম চলে আছে ভাই।
দামটা কেমন চাচ্ছিলেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,25,000 টাকা ভাই।
2,25,000।
জি জি জি, 2,25,000 টাকা যে রেট দিলাম ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন ইনশাল্লাহ গাভীগুলা দেখলে বুঝতে পারবেন।
সর্বশেষ
আমি যে মনে করেন যে 5টা গাভী দেখাচ্ছি ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি দাঁড়া এখানে দাঁড়া, দর্শক ভাইয়ের গাভীটা দেখেন অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান গাভী ভাই।
জি
আজকে যে 5টা গাভী দেখাচ্ছি ইনশাল্লাহ দর্শক ভাইরা 5টা গাভী দেখলে বুঝতে পারবেন ভাই আমার।
জি, 5টা গাভী দেখলে জাতমান দেখলে বুঝতে পারবে।
জি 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 জি, এন্ড হইলাক।
মাশাআল্লাহ, খুব সুন্দর বড় বডির একটা গাভী।
জি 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 জি, আমার গাভীগুলো ইনশাল্লাহ দর্শক ভাইরা জি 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 একটা নজর দেখলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভী দেখাচ্ছি ভাই ইনশাল্লাহ।
দর্শকরা আসে দেখে শুনে বাচ্চা নিবে, গাভী নিবে, দুধ নিবে। আচ্ছা আচ্ছা জিহাদ ভাই, তাহলে দাম চাইলেন ভাই 2,25,000 টাকা।
জি জি, 25,000 টাকা ভাই। জি জি, হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ থাকবে।
দাম দরের সুযোগ থাকবে।
আর দর্শক ভাইরা আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলে যাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে এই 5টাই দেখাবেন,
যে আজকে 5টা গাভী দেখাবো। আর ইনশাল্লাহ দর্শক ভাইরা একটা অনুরোধ ইনশাল্লাহ একটা একের থেকে মনে করেন 4 পর্যন্ত দর্শক ভাইরা ভালোভাবে গাভীগুলা দেখবেন ভাই।
দেখবে জাতমান করে।
দর্শক ভাইরা দেখেন অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
জি
এই দেখেন সামসুসারা দেখেন দর্শক ভাইরে, এই দেখেন একবারে পাতলায় দেখেন, একবারে হাড়ের থেকে চলে আসছে চাই দেখেন। খুব সুন্দর গরু ভাই, এসব গরু যে কোনো মা বোন আল্লাহর রহমতে পাইলে খেতে পারবে দেখেন, খুব স্বাদ না ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
এটা সংসার চলবে ভাই এসব গরু দিয়ে, বুঝছেন আল্লাহর রহমতে।
আচ্ছা, তাহলে আজকে 4টাই দেখাবেন
আজকে 4টা গরু দেখাবো ভাই ইনশাল্লাহ।
জিহাদ ভাই সর্বশেষ।
আরে দেন সঙ্গে যে বাচ্চারা দেখেন তো, বাচ্চারা দুধ ছাইলে পার মনে করেন 1.5 লক্ষ টাকা দাম হয়ে যাবে ভাই। দর্শক ভাই দেখেন, দেন তো কি বাচ্চা,
খুব সুন্দর। তো আজকে জি ভাই, মানে একটা ছেলের মতো লালন পালন করলে ভাই অনেকে তো ভাই 20 লাখ 15 লাখ টাকা বিক্রি করে, চাইলে করতে পারবে।
একটু কষ্ট করা লাগবে ভাই বাচ্চারার প্রতি, বুঝছেন। <laughs> জি জি ঠিক আছে, জি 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 করতে পারবেন।
জিহাদ ভাই, তো আমার দর্শকদের সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন,
দর্শক ভাই এখন মনে করেন যে কম বেশি ইনশাল্লাহ সবাই চেনে। আমার নাম মোহাম্মদ জিয়াদ হোসেন, হাবিবা dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই।
Mobile number,
01312235755।
Imo WhatsApp সব আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ সবই আছে। জি জি লিখতে পারবে।
আজকে এই পর্যন্তই, সময় দিলেন অনেক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম।